এই মুহূর্তে উপস্থিত আছি বহরমপুর বাসস্ট্যান্ড, মোহনা বাসস্ট্যান্ডে, হোটেল রুদ্র সেমিনার হলে। এখানে CPDRS এর একটি সেমিনার সভা চলছে। বিষয়বস্তু হচ্ছে SIR। SIR বিষয়বস্তু নিয়ে আলোচনা করছেন শ্রদ্ধেয় মানবাধিকার কমিশনের যিনি এসছেন আর কি, প্রধান বক্তা হিসাবে এখানে সুজাত ভদ্র মহাশয় এবং এই CPDRS এর উপদেষ্টা কমিটির শান্টু গুপ্ত, তাদের বক্তব্য আমরা একটু শুনবো মনোযোগ সহকারে। তার সম্পর্কে গোটা ভারতবর্ষ জুড়ে যে নানান হইচই শুরু হয়েছে, অ্যাকচুয়ালি SIR কী এবং SIR কেন কেন্দ্রীয় সরকার লাগু করতে চাইছে আর কি, এই সমস্ত বিষয় নিয়ে মূলত আলোচনা হবে। আমরা সেটা শুনব শ্রদ্ধেয় সুজাত ভদ্র মহাশয় তিনি কী বক্তব্য রাখতে চাইছেন এবং শান্টু গুপ্ত মহাশয়ের কাছ থেকে। ধন্যবাদ দর্শক, আপনারা দেখছেন Running Camera, আমি রমেন, সঙ্গে আছে অনুপ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং অবশ্যই সাবধানে থাকবেন। ধন্যবাদ।
নাম উঠতে গেলে কি জিজ্ঞেস করবে? এক, আপনার বয়স 18 হয়েছে কিনা, আপনি যে এলাকায় নাম তুলছেন সেখানে থাকেন কিনা, আপনার নামে কোনো ক্রিমিনাল কেস টেসের ফলে নামটায় আপনি জেলে গেছেন কিনা ইত্যাদি। কখনো করে, কখনো করে না। এবং আপনি যে অর্ডিনারি সিটিজেন তার কোনো প্রমাণ আছে কিনা, এই হচ্ছে মোটামুটি তার জিজ্ঞেস করার নিয়ম। তার মানে আমার বয়সের প্রমাণ ইলেকশন কমিশন জানতে পারে, এইটা ইলেকশন কমিশন পাওয়ারের মধ্যে আছে। আমি ওই এলাকায় থাকি কিনা, যেটা আমার ঠিকানা দেয়া আছে সেইখানে আমি থাকি কিনা, এটা ইলেকশন কমিশন জানতে পারে, এইটার পাওয়ারের মধ্যে আছে। তার জন্য সে নথি চাইতে পারে। আমি নাগরিক কি নাগরিক নয় তার জন্য নথি চাইতে পারে। আমার বয়স 18 কিনা তার জন্য নথি চাইতে পারে। 1/1/2026-এ আমি 18 পশ্চিমবাংলায় কেউ একজন জন্মেছে, তার 1/1/2026-এ 18 বছর হয়েছে কিনা সে জানতে পারে, তার সে অধিকারটা আছে, কমিশনের পাওয়ারের মধ্যে আছে, এর বাইরে তার কোনো পাওয়ার নেই। যদি আমি কমপ্লেন করি যে ওর নামে ক্রিমিনাল কেস আছে, জেলে ছিল, কনভিক্ট হয়ে গেছে, তার নামটা থাকবে না, সেটা সে তদন্ত করে দেখতে পারে, তার পাওয়ারের মধ্যে আছে।
আমি অর্ডিনারি রেসিডেন্ট কিনা তার কি প্রমাণ? ডকুমেন্ট চাইতে পারে। কি ডকুমেন্ট চাইতে পারে দেখুন, আপনারা অবাক হয়ে যাবেন। ভারতবর্ষে ওই slogan, no voter to be left behind, একটা ভোটারও যেন বাদ না যায়, ভারতবর্ষের কোনো নাগরিক যেন ভোটাধিকার থেকে বাদ না যায়, হিন্দু মুসলমান কোনো ব্যাপার নয়, কোনো ভারতীয় যেন তার থেকে বাদ না যায়। এই যে আম্বেদকরের এই স্বপ্ন, তার বিস্তৃত দেখুন। আমি যখন ভোটার তালিকা অ্যাপ্লাই করতে যাচ্ছি, 6 নম্বর ফর্ম, আমি শুরুতে আপনাদের বলেছিলাম, আমার 18 বছর বয়স হয়েছে, আমি ভোটার তালিকা অ্যাপ্লাই করছি। আমার কি কি ডকুমেন্ট আমার থেকে, আমি রেসিডেন্ট কিনা কি কি ডকুমেন্ট দেখতে চাইবে, ভ্যারাইটি দেখুন, ভ্যারাইটি দেখুন, ব্যাংক, কিষান, পোস্ট অফিস, এরকম কোনো পাসবই আছে কিনা, তোমার রেশন কার্ড আছে কিনা, তোমার পাসপোর্ট আছে কিনা, তোমার ড্রাইভিং লাইসেন্স আছে কিনা, তোমার ইনকাম ট্যাক্স অর্ডার আছে কিনা, তোমার কোনো রেন্টের কোনো রসিদ আছে কিনা, তোমার কোনো ওয়াটার, টেলিফোন, ইলেকট্রিসিটি এইসব কানেকশন আছে কিনা। কোনো সর্বশেষটা শুনুন, তোমার যদি সব কিছুই না থাকে, তোমার বাড়িতে যদি কোনো একটা পোস্ট অফিসের থেকে কোনো একটা চিঠি আসে, one letter from someone to your residence, তাহলে you are a voter. Any post, any letter, any mail delivered to Indian Postal Department in the applicant name at the address of the ordinary residence. আমার বাড়িতে কোনো কাগজ নেই, কোনো কিচ্ছু নেই, একটা চিঠি যদি আসে পোস্টাল অফিস থেকে আমার ওই বাড়ির ঠিকানা, তাহলে আমি ভোটার। ওইটাকে কমিশনকে মান্যতা দিতে হবে। আমার বাড়ি নেই, আমি ফুটপাতের বাসিন্দা, কিন্তু আমি ভারতীয়। আমি গরিবতম মানুষ, ভাড়া দিতে পারিনি, বাড়িওয়ালা আমাকে উচ্ছেদ করে দিয়েছে, ছেলে মেয়েরা আমায় দেখে না, আমরা দুই বুড়ো বুড়ি ফুটপাতে থাকি। আমি কি ভোটার? ইলেকশন কমিশন বলছে you are a voter. প্রমাণ, প্রমাণ বলছে ওই যেখানে তুমি রাতে শো, খাও যেখানে নয়, তুমি রাতে যেখানে শো ওটাই তোমার ঠিকানা।
এইটা বুঝুন কতখানি ভারতবর্ষ গরিব মানুষকে জায়গা দিচ্ছে। আমি যে এলাকায় থাকি সেখানে যখন ওই সংসদেরা সব নতুন বাস স্ট্যান্ড করে দিয়েছে, সেখানে একটা লোক থাকে। এই ঘটনার পর আমি জিজ্ঞেস করেছিলাম, আপনি ভোটার? বললো হ্যাঁ আমি ভোটার। বললো আপনার ঠিকানা নেই তো? বললো আমি ভোটার। তারপর সে আর কিছু বলতে পারে। আমি যখন ইউনিভার্সিটিতে পড়াতে যেতাম, সেই পথে বসতো একটা বৃদ্ধ মহিলা, বৃদ্ধ ভদ্রলোক বাস স্ট্যান্ডে বসে আছে। আমি যখনই পড়াতে যেতাম তাদের আমি দেখতে পেতাম। এই ঘটনার পর আমি কৌতূহল বশত ওখানে নেমে আমি তাদের জিজ্ঞেস করি, আপনারা ভোটার? বললো ভোটার। আমি অবাক হই, তাহলে এটা ঠিকানা কি? সুপ্রিম কোর্ট আর ইলেকশন কমিশন উত্তর দিয়ে দিয়েছে। সুপ্রিম কোর্ট আর ইলেকশন কমিশন উত্তর দিচ্ছে, যারা হোমলেস তবু তারা ভোটার হবে কি করে? তিনবার বিএলও যাবে, তিনটে তারিখে না জানিয়ে বিএলও সেখানে যাবে। সেখানে কি রাতে ঘুমোয়? ওয়েদার দে স্লিপ, এই শব্দটা সুপ্রিম কোর্ট ব্যাখ্যা করে দিচ্ছেন। Whether they sleep, if they sleep, that is their address. Say address একটা কোনো নাম্বার বসিয়ে সুপ্রিম ইলেকশন কমিশন কোনো একটা নাম্বার বসিয়ে দেবে তিনটে তারিখে না জানিয়ে। যদি কনফার্মেশন হয় he sleeps or they sleep, তাহলে সে ভোটার। সেক্সুয়াল ওয়ার্কার, যারা যৌনকর্মী বলি আমরা, তারাও ভোটার। সে হয়তো কোনো দূরান্ত থেকে কোনোদিন বিক্রি হয়ে, কোনোদিন দারিদ্র্যের কারণে কোনো মাসির কাছে থাকে, মাসির বাড়িতে থাকে, আর পুরুষতান্ত্রিক সমাজের বদমায়েশ পুরুষদের সে চাহিদা মেটায়। তার নিজস্ব কোনো ঠিকানা নেই। সে মাসির দয়ায় বাঁচে, মাসির নিপীড়নের মধ্যে বাঁচে, নিদারুণ জীবন, কিন্তু এই মাসির ঠিকানাটাই তার ঠিকানা। He is a voter. আমি দিগন্তটা বলছি, গরিব মূর্খ লোক টিপসই ছাড়া কিছু জানে না। গ্রামে ভোটার তালিকা পড়া হবে কি করে? ইলেকশন কমিশনের নির্দেশ আছে, গ্রাম সভা ডাকো, সমস্ত গ্রামের লোকদের ডাকো, চেঁচিয়ে চেঁচিয়ে ভোটার তালিকার নামগুলো বলে দাও। যার নাম নেই সে হাত তোল। ভিলেজের লোকটা বলবে ও আমাদের গ্রামে থাকে, ভোটার।
এই দিগন্ত ছিল আমাদের, দিগন্তটাকে একটা উদ্ভট 11টা তথ্যের মধ্যে এনে 2023 সালে কমিশন, এই যারা ক্ষমতায় এসছে তিনজন, 2023 সালে তাদের, 24 সালে তাদের বাছা হয়। 2023 সালে 2রা মার্চ সুপ্রিম কোর্ট একটা দুরন্ত রায় দেয়। 2023 সালের 2রা মার্চ সুপ্রিম কোর্ট একটা রায় দিয়ে বলে, নির্বাচন কমিশনের তিনজন সদস্যকে নির্বাচিত করতে গেলে তিনজনের মতামত লাগবে। একটা হচ্ছে প্রধানমন্ত্রী, একটা বিরোধী দলনেতা এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। ভারতবর্ষে এরকম নিয়ম নেই, এখনো পর্যন্ত নেই। এইটা সুপ্রিম কোর্ট 2023 সালের 2রা মার্চ এই অর্ডারটা দিয়ে বলে, যতদিন না পার্লামেন্ট নতুন কোনো আইন পাস করছে ততদিন পর্যন্ত প্রধান বিচারপতি, প্রধানমন্ত্রী এবং বিরোধী দলনেতা তারা মিলে কমিশনে কে চিফ কমিশনার হবে আর দুজনকে হবে তারা ঠিক করবে। অনেকগুলো নাম আসবে, নামগুলো আলোচনা করা হবে। তারপর 2023 সালের ডিসেম্বর মাসে মোদী সরকার একটা নতুন আইন আনলো সংসদে, যা ভারতবর্ষে কেউ কল্পনা করতে পারে। প্রধানমন্ত্রী, তার ক্যাবিনেটের একজন মন্ত্রী এবং বিরোধী দলনেতা, তিনজন মিলে ঠিক করবেন কে নির্বাচন কমিশনের। ওটা স্বাধীন সংস্থা, সম্পূর্ণ স্বাধীন সংস্থা। সেখানে কে মেম্বার হবেন না হবেন ঠিক করবেন প্রধানমন্ত্রী, তার ক্যাবিনেটের একজন আর বিরোধী দলনেতা। বিরোধী দলনেতা যদি সারাক্ষণ বিরোধিতা করেন তাহলে 2:1, all time 2:1। Amit Shah মোদির বিরুদ্ধে ভোট দেবে না, মোদি অমিত শাহর বিরুদ্ধে ভোট দেবে না। অধীর রঞ্জন চৌধুরী বলেছেন, আমি তখন বিরোধী দলনেতা, সর্ববৃহৎ দলের নেতা Adhir Ranjan, it is on record, Adhir Ranjan Chowdhury রেকর্ডে বলেছেন যে মিটিং শুরু হওয়ার 10 মিনিট আগে তিনজনের নাম আমায় ধরিয়ে দেয়। তারা কে, তারা কারা, কোথার থেকে এসছে, কোনোদিন পৌরসভা নির্বাচন, পঞ্চায়েতের নির্বাচন চালিয়েছে কিনা, তার কোনো অভিজ্ঞতা আছে কিনা আমরা জানি না। 10 মিনিট আগে তিনজনের নাম ধরে দিয়ে বলে এরাও না, এবং ওই মেসেজ পাঠিয়ে দিলেন 15ই আগস্ট লালকেল্লা থেকে, ভারতবর্ষে জনবিন্যাস বদলে দিচ্ছে অনুপ্রবেশকারীরা। কে অনুপ্রবেশ? সিএ এর মাধ্যমে তো সিদ্ধান্ত হয়ে গেছে, যারা বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান থেকে মুসলমান আসবে তারা অনুপ্রবেশকারী, আর বাকি যারা ঢুকবে তারা সব শরণার্থী। এটা ডিসাইড হয়ে গেছে।
তার জন্য নির্বাচন কমিশনকে তার সেনাপতি করে দিয়েছে। নির্বাচন কমিশনে এত ক্ষমতা এলো কোথার থেকে? কমিশনকে সরানো যায় না বিচারপতির মতো। কমিশনকে আপনি আন্দোলন করে সরাতে পারবেন না। পার্লামেন্টে একমাত্র ইমপিচমেন্ট করা ছাড়া কমিশনারকে সরানো যায় না। আর সরকার পক্ষ যদি সমর্থন না করে তাহলে আপনি সরাতে পারবেন না। আমাদের জজেদের মেরুদণ্ডটা কম, এটা বলে আমি শেষ করি। ডোনাল্ড ট্রাম্প মোদির বন্ধু, আমেরিকাতে ইলেকশন কমিশন এবং যা যা স্বাধীন সংস্থা তাকে দখল করতে গেছে এরকম এই 2 মাস আগে। প্রেসিডেন্টের পুরো ক্ষমতা, ইলেকশন কমিশনকে তার পকেটে করেছে। 3 বছরে তিনবার প্রেসিডেন্ট হবে, তার এখন মাথায় ঢুকেছে আমি 3 বছর, আমেরিকায় 2 বছরের বেশি হওয়া যায় না, তার মাথায় ঢুকেছে আমি আর এক বছর আর একবার হব। তার বায়না হয়েছে, বুড়োর বায়না। এবার ইলেকশন কমিশনে নিয়ম বদলাতে হবে। সে নিয়ম বদলেছে পরশু দিন বা তার আগের দিন। একটা ডিস্ট্রিক্ট লেভেলের জাজ, ডিস্ট্রিক্ট লেভেলের জাজ, সুপ্রিম কোর্ট নয়, আমেরিকার ডিস্ট্রিক্ট লেভেলের জাজ বলেছে ট্রাম্পের কোনো অধিকার নেই নির্বাচন কমিশনের ব্যাপারে হস্তক্ষেপ করা। Separation of power. ট্রাম্পের কোনো ক্ষমতা নেই নির্বাচন কমিশনে কে বসবে কে চলে যাবে তার কোনো ক্ষমতা নেই। ডিস্ট্রিক্ট জজ। আমাদের সুপ্রিম কোর্টে বলে বলে আমরা ক্লান্ত, ওগো এপিকটা নিচ্ছ না কেন, এপিকের দোষ কি হয়েছে, এপিকটা কেন ডকুমেন্ট নয়? সকলের কাছে এপিক আছে, কমিশনের বানানো এপিক, আমি বানাইনি, সরকার বানায়নি, কমিশন বানিয়েছে। কোনো উত্তর নেই। আমাদের ট্যাক্সের পয়সায় চলে কমিশন, আমাদের কাছে কোনো উত্তর দিচ্ছে না। তিনটে আমলা কোনোদিন সরকারি চাকরি পেয়েছে পরীক্ষা একটা দিয়ে, সরকারের তোষামোদি করেছে, সরকারের কাছে মেরুদণ্ড বিক্রি করেছে, নতজানু হয়েছে। সেই তিনটে আমলা একটা ইলেকশন কমিশনের মতো স্বাধীন সংস্থা এত বছর ধরে সে নির্বাচনটা চালিয়ে আসছে নিয়ম মেনে, সবাইকে নিয়ে, সবাই যাতে ভোট দিতে পারে। It become a people festival, জনগণের উৎসব। তুমি সেখানে চোখের জল ঝরাচ্ছ, ভোটার তালিকা থেকে বাদ দিচ্ছ, আত্মহত্যা করছে মানুষ। কালকে আমি এটা বলেছি শুরুতে যে নির্বাচন কমিশনের অধিকারের মধ্যে পড়ে ভোটার তালিকা সংশোধন করা, এটা আমরা আপত্তি করতে পারবো না। SIR boycott করো, এটা বলার সাহস আমার নেই।
আমার না কোনো ক্ষমতা নেই। SIR বয়কট করার পর আপনার নাম বাদ গেলে আপনাকে বাংলাদেশে পাঠিয়ে দেবে কিনা বা ভারতবর্ষের সীমান্তের বাইরে ছুঁড়ে ফেলে দেবে কিনা, এটা রক্ষা করার কোনো ক্ষমতা আমার নেই। আমি SIR বিরোধিতা করব এবং যে নথি যদি বিএলও চাইতে চায় তাকে যে কোনো একটা নথি দেওয়া যদি থাকে আপনার দেবেন, যদি না থাকে তার জন্য আমরা লড়াই করতে পারি, ওর নামটা বাদ যাবে না, নামটা রাখতে হবে। কিন্তু আপনি ফর্মটাই ফিল আপ করলেন না, ফর্মটা ওদের ফিল আপ করার কথা আমার ঘাড়ে চাপিয়ে দিয়েছে, এটা আমরা বিরোধিতা করছি। কিন্তু সুপ্রিম কোর্ট কোনো আদেশ দিচ্ছে না, সুপ্রিম কোর্ট বলছে না যে না তোমাকেই ফিল আপ করতে হবে, ওই ভদ্রলোক ফিল আপ করবে না, এটা এখন অব্দি বলেনি। ফলে সেই ঘাড়ে আমাদের ঘাড়েই আছে, আমাদেরই ফিল আপ করতে হবে। ফলে আমাদের যখন ফিল আপ করতে হবে একটা নথি চাইবে, বাংলার ক্ষেত্রে একটুখানি বিহারের থেকে একটু কম কম গলা চেপে ধরেছে, একটু ছেড়ে দিয়েছে যে নথি না থাকলেও হবে, খালি ফর্মটা ফিল আপ করলেই হবে। সেটা আমাদের করা ছাড়া উপায় নেই, নয়তো ঝুঁকি নিতে হয় যে আমি ফিল আপ করবো না, যা হবে হবে, আল্লাহ দেখে নেবে, ভগবান দেখে নেবে। এটা বলা আমি বলতে পারবো না। আমাকে বলতে হবে ফর্মটা যদি আসে আপনি ফর্মটা ফিল আপ করুন, ডকুমেন্ট যদি না থাকে ফর্মটা দিয়ে দিন, তারপর লড়াইটা করতে হবে। যেহেতু আধার কার্ডটা ঢুকে গেছে এটার মধ্যে, বিহার যেমন শেষ ওদের নির্দেশিকা আধার কার্ড আছে 12 নম্বর নথি হিসাবে। যদি সুপ্রিম কোর্ট বলে বেঙ্গলের ক্ষেত্রে এপিক কার্ডটাও নিতে হবে, সেটা মহুয়া মৈত্রের মামলাটা আমরা পেন্ডিং আছে, তাহলে বাঁচোয়া। যদি নাও থাকে, আমিও আমার মত সিপিডিআর সিভিল লিবার্টি পিউসেল ভারত বিখ্যাত সংগঠন, তারা মামলা পর্যন্ত করেছিল যাতে আধার কার্ড বাতিল করা যায়। কারণ আধার কার্ড একটা পরিচয়পত্র বটে, আবার আধার কার্ড সব বায়োমেট্রিক সব তথ্য নিয়ে যাওয়ার ফলে এটা আইডেন্টিফিকেশনও বটে। অর্থাৎ আপনি যদি কোট আনকোট সন্ত্রাসবাদী হন, তাহলে ওই আধার ধরে আপনাকে ধরে আনবে। রাষ্ট্রের ক্ষমতা আপনাকে ধরে আনা, রাষ্ট্রের হাতের মুঠোর মধ্যে আপনি চলে গেলেন, যেহেতু ওটা বায়োমেট্রিক।
তাদের ক্ষেত্রে বিএলআরওদের রিপোর্টের ভিত্তিতে অ্যাকসেপ্ট বা রিজেক্টের একটা ব্যাপার ছিল।
বলা হতো যে as per BLO report he is Indian citizen by birth, he or she is above 18, he or she is ordinary resident of this locality. এই তিনটি কথা বলে ইআরও বা এইআরওরা, ইআরও না, এইআরওরা তার অ্যাকসেপ্ট বা রিজেক্ট করতে পারতেন এর আগে পর্যন্ত। এইবার এই বিএলওদের সেই পাওয়ারটা কি, তাদের যে ইনকোয়ারি পাওয়ার, ফিজিক্যাল ভেরিফিকেশন করেই বলতো, সেটা কি সিজ করা হয়েছে জানি না, সেটাই আমার জানার।
এতদিন পর্যন্ত নির্বাচন কমিশনের যে নথির তালিকা আমি বলেছি, তাতে 11টা নতুন নথি দাও, এটা ছিল না, ছিল না। তুমি নাগরিক কিনা 1947 সালের আগে, 1987 সালের আগে, 2004-এর মধ্যে বা 2004-এর পরে, এই যে অ্যানেক্সারটা করেছে, এর কোনো অস্তিত্ব ছিল না। নতুন যে এনুমারেশন ফর্ম, এই শব্দটা ছিল না। Printed enumeration form, unprinted enumeration form, দুটো ফর্ম, একটা ছাপিয়ে আসবে আর একটা আমার ফিল আপ করতে হবে। তাতে আমার নাগরিকত্বের কোন সালে জন্মেছি কি তার প্রমাণ দিতে হবে। এই 11টা নথি এগুলো ছিল না। এটাই তো সবচেয়ে বড় সংকট। এই চারটে একটাও ছিল না।
দাদা, রেখে দিন একটু, বলছি একটু শুনে নিন না আগে।
আমরা 4 নম্বর ফর্ম ফিল আপ করতাম, যাদের নাম অতীতে আছে, যখন রিভিশন শুরু হচ্ছে 4 নম্বর একটা ফর্ম, তাতে লিখে দেওয়া হতো, আমি তলায় সই করতাম, লেখা হতো আমার বিশ্বাস মতো সত্য। এটা যদি সত্য না হয় তাহলে নাগরিকত্ব আইনের 31 নম্বর ধারায় আমার যা সাজা আমার হবে, ব্যাস, কোনো ডকুমেন্ট দেওয়া দরকার ছিল না। 6 নম্বর ফর্ম ছিল যারা নতুন নাগরিকত্ব আবেদন করবে 18 বছর বয়সে, তাদের একটা নথি দিতে হবে, অর্ডিনারি রেসিডেন্টের এবং নাগরিকত্বের একটা নথি দিতে হবে। সেটা আধার অ্যাকসেপ্ট ছিল পরবর্তীকালে, আগে এপিক কার্ড অ্যাকসেপ্ট ছিল। এই দুটো আমাদের কাজ চলতো, তখন রেকমেন্ডেশন ইয়ারও করে দিত। তাতেও যদি দেখা যেত বার্থ সার্টিফিকেট নেই, নেই, তাতে ফর্মে লেখা আছে, ছাপানো অক্ষরে লেখা আছে বার্থ, ডেট অফ বার্থ, তলায় ব্র্যাকেটে লেখা আছে আননোন, not known, জানা নেই। গ্রামের গরিব, আপনারা আমাদের গ্রামের গরিব, তারা তাদের বয়স জানে না, তাহলে ওইটা লেখা থাকবে, টিক মেরে দাও আননোন।
As per I estimation, ওখানে লেখা হতো অ্যাজ পার I estimation.
হ্যাঁ,
ওই বিএলওরা লিখতে পারতো, বা যে হিয়ারিং নিচ্ছে এইআরও, তারা লিখতো as per I estimation he or she is above.
Yes, সেটা আছে, সেইটা আছে, আজও সেটা আছে। অ্যাজ পার your চোখ থেকে বলা হচ্ছে 20 বছর বয়স হতে পারে, আন্দাজে 20 লিখে দাও। ইয়েস,
ছিল, সেটা আছে তো, সেটা আছে তো।
এইটা করেছে তো। এখন বলছে দলিল ছাড়া হবে না, এক এনুমারেশন ফর্ম ফিল আপ করতে হবে, যদি ফিল আপ না করো নাম বাদ, সোজা বাদ। আমি এতক্ষণ ধরে সকালবেলা চিৎকার করে বলেছি যে যদি দুপুরবেলা ভাত খাওয়ার পর চিৎকার করে বলেছি যে যদি ফর্ম ফিল আপ না করো নামটাই বাদ, প্রথমেই বাদ, খসড়াতে নাম থাকবে না। তখন সুজাতকে আবার নাম তুলতে হবে 6 নম্বর ফর্মে, যেটা 18 বছর বয়সের পর নতুন করে নাম তুলতে হচ্ছে, আমাকে সেখানে গিয়ে নাম তুলতে হবে। আমার হিয়ারিং নেবে না কেন, তুমি ফর্ম বাদ দিয়েছো, তোমার কি সমস্যা? এটা ইআরও জিজ্ঞেস করবে না, বিএলও বলে দেবে এতগুলো বাড়ি গেছিলাম, সুজাত বাবুর বাড়িতে কোনো ফর্ম জমা পড়েনি, নাম্বার 2002 থেকে 2024-এর মধ্যে আমার নাম আছে, ওরা দেখবে ফর্ম দিইনি, নাম্বার। এটাই তো আমরা বলছি অসাধারণ জঘন্যতম কাজ ইলেকশন কমিশন। আমাকে তখন 6 নম্বর ফর্মে গিয়ে ফিল আপ করতে হবে, ওগো আমাকে নাগরিকত্ব দাও, আবার আমাকে প্রথম আমার করতে হবে। যেই করতে যাব তখনই আপনি ফাঁদে পড়লেন, তাহলে নাগরিকত্বের প্রমাণ দাও। এমন ভাবে ঘিরে ধরেছে আপনার নামটা সহজেই কেটে দেওয়া যায়। এইটা হচ্ছে পরিকল্পনা। এতদিন পর্যন্ত নাম কাটাটা দুরূহতম কাজ ছিল, ডিলিশন ফ্রম ভোটার লিস্ট দুরূহতম কাজ ছিল। এখন ভোটার লিস্ট থেকে নাম বাদ দেওয়াটা সহজতম কাজ, নাম তোলাটা, নাম বজায় রাখাটা দুরূহতম কাজ।
আচ্ছা, আর একটা বিষয় এসেছে সামনে, ইতিমধ্যে নাকি এই SIR এর বিরুদ্ধে বা বিপক্ষে বলার জন্য, লেখার জন্য কিছু কিছু রিনোন পার্সন, যেমন রঞ্জিত সুর, তার নাকি ফেসবুক অ্যাকাউন্ট ব্লক করা হয়েছে, আরও দু তিনজনের নাম এসেছে, সত্য কিনা আমি জানি না, আপনার জানা থাকলে বলবেন।
4-5 জন হয়েছে, সুকৃতি বিশ্বাস, রঞ্জিত সুর, শর্মিষ্ঠা রায়, আলতাফ আহমেদ, আরো 4-5 জনের হয়েছে।
আচ্ছা,
সে হচ্ছে ফেসবুকটা দেখা যাচ্ছে, ফেসবুকটা অ্যাড করা যাচ্ছে না কিছু।
সেটা কি এর সাথে কোনো রিলেটেড না অন্য কিছু ব্যাপার?
এখন সেটা ফেসবুক কোম্পানি করেছে। ফেসবুক কোম্পানি করার দুটো পদ্ধতি আছে, একটা অ্যাপ্লিকেশন করে জানাতে হয় কেন করেছো, আর একটা হচ্ছে ফেসবুক ছেড়ে আর একটা ফেসবুক খুলে দেওয়া যায়।
Yeah.